হরে কৃষ্ণ। শ্রী গণেশায় নমঃ। শ্রী জানকী বল্লভ বিজয়তে শ্রীরামচরিতমানস সপ্তম সোপান উত্তরকাণ্ড। শ্রীরামের বনবাস সমাপ্তির একটি মাত্র দিন বাকি, তাই পুরবাসীরা অত্যন্ত আতুর অধীর হয়ে রয়েছে। রামের বিরহে কৃশতনু নরনারী যত্রতত্র বসে চিন্তা করছে যে ব্যাপারটা কি, শ্রীরাম আসছেন না কেন? ইতিমধ্যে সব সুন্দর সুন্দর মঙ্গল চিহ্ন দেখা যেতে লাগলো আর সকলের মন প্রসন্ন হলো। নগরের চারদিক সুন্দর হলো, যেন সব লক্ষণ প্রভুর শুভ আগমন বার্তার সংকেত দিচ্ছে। কৌশল্যাদি মায়েদের মনে এমন আনন্দ হচ্ছে যেন এক্ষুনি কেউ বলতে চাইছে যে সীতা আর লক্ষ্মণকে নিয়ে প্রভু শ্রীরাম এসে গেছেন। ভরতের ডান চোখ আর ডান হাত বারবার নাচছে। এই শুভ লক্ষণ দেখে তার মনে অত্যন্ত আনন্দ হলো আর তিনি চিন্তা করতে লাগলেন, প্রাণ টিকে থাকার অবধি শেষ হবার আর মাত্র একটাই দিন বাকি রয়েছে। এই চিন্তা করা মাত্র ভরতের মনে ভীষণ দুঃখ হলো। কি কারণ হলো যে নাথ এলেন না? কুটিল মনে করে কি প্রভু আমাকে ভুলে গেলেন, ত্যাগ করলেন? আহা, লক্ষ্মণই ধন্য আর ভাগ্যবান। শ্রীরামের চরণারবিন্দে সে চির মতিমান, অর্থাৎ তার থেকে আলাদা হয়নি। আমাকে তো প্রভু কপটি আর কুটিল বলে ধরে নিয়েছেন, এই জন্যই তিনি আমাকে সঙ্গে নেননি। কথাও সত্য বটে, কারণ প্রভু যদি আমার কার্যকলাপ বিবেচনা করেন তাহলে তো শত কোটি কল্প পর্যন্ত আমার নিস্তার বা মুক্তি হতে পারে না। কিন্তু এতটুকু আশা আছে যে প্রভু ভক্তের ত্রুটি কখনো গ্রাহ্য করেন না। তিনি দীনবন্ধু আর অতীব কোমল স্বভাব। অতএব আমার মনে এখন সুদৃঢ় বিশ্বাস রয়েছে যে শ্রীরামের সাথে মিলন অবশ্যই হবে, কারণ আমার চারদিকে লক্ষণগুলি সবই মঙ্গলময়। কিন্তু শেষ দিনটা কেটে গেলেও যদি আমার দেহে প্রাণ থাকে তবে পৃথিবীতে আমার মতো অধম আর কে হবে? Ram বীর
সুন্দর নন্দ দুলাল গিরিবরধারী গোপাল।